আপনার বাসা কোথায়?
আমরা স্টেশনে থাকি বাবা,
স্টেশনেই থাকেন? আচ্ছা, সারাদিন এখানে থাকেন। এমনি গ্রামের বাসা কোথায়?
গ্রামে বাসা নাই বাবা আমার।
হ্যাঁ,
বাপ মা মারা গেছে, সব স্টেশনে চলে যাচ্ছে।
স্টেশনে। খাওয়া দাওয়া কোথায় করেন?
হোটেলে ফোটেলে খাই, হ্যাঁ, যে গ্রামে চলে যায় গ্রামে খাই খাই নাই, কোনো পারি না বাবা, পারেন না বাবা।
যে কোনো জায়গায়। কাজকর্ম কোনো? হ্যাঁ, কোনো কিছু পারেন না আপনি, এখানে থাকেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
আমার নাম আজগর আলী।
হ্যাঁ, আজগার আলী।
আজগর আলী।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমরা একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি, আপনাদের ইসলামিক প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
পারলে দিয়ে দেবো, দিব।
আচ্ছা, সহজ সহজ, খুবই সহজ কিছু প্রশ্ন করব, কি প্রস্তুত আপনারা?
ইনশাআল্লাহ।
একটু যদি দাঁড়া হইতেন পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, কোরআনুল কারীম তো আমাদের হচ্ছে একটা আসমানি কিতাব, হ্যাঁ? এই কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরাটার নাম কি বলতে পারবেন আপনি?
সূরা ফাতিহা।
ফাতিহা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা একটা গেল। কোরআনুল কারীমের সবচাইতে শেষ যে সূরা, এটার নাম বলতে পারবেন আপনি?
পারবো। সূরা নাস।
সূরা নাস। মাশাআল্লাহ, দুইটা হয়েছে কিন্তু। আমাদের শেষ নবীর নাম কি? পুরা নামটা বলতে হবে, পুরা নাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুস্তাফা সাল্লাল্লাহু।
আচ্ছা, তিনটা হয়েছে, হিসাব করবেন। তারপর আপনাকে বলতে হবে ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি?
বেলাল।
হযরত বেলাল। মাশাআল্লাহ, আপনি চারটা হয়েছে আপনার উত্তর। এবার আপনি বলবেন কোন নবীকে মাছ খেয়ে ফেলেছিল?
ইউনুস।
হ্যাঁ, ঈসা।
ঈসা। ঈসা। হুম।
না, আপনার উত্তরটি একটু, হ্যাঁ, কোনটা নিব?
ইউনুস। ইউনুস নবী। ইউনুস নবী।
ইউনুস।
হুম।
ফাইনাল, ফাইনাল নিয়ে নেব। আচ্ছা ঠিক আছে, ইউনুস আলাইহিস সালাম। ঠিক আছে, আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে। আপনার জন্য গিফট থাকছে আকর্ষণ। আপনি যেহেতু পাঁচটা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, আপনি মানে কি করেন আপনি এমনিতেই?
এমনি আগে রাজমিস্ত্রির কাজ কাম করতাম, এখন পারি না তাই।
একটু জোরে বলতে হবে যদি একটু, কি করেন? আচ্ছা, আপনি যে ইসলামিক প্রশ্নের উত্তরগুলো দিতে পারলেন, এজন্য কি মানে আপনাকে মানে প্রচুর পড়াশোনা করতে হয়েছে নাকি বেসিক প্রশ্নগুলো ছিল?
না, এগুলো শোনা।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। আপনার জন্য কুরবানি উপলক্ষে আপনাকে একটা গিফট করতেছি। এখানে লেখা আছে যে কুরবানি হোক রবের জন্য। মাশাআল্লাহ, আপনার এটা গ্রহণ করেন। ঠিক আছে, মাশাআল্লাহ। আপনার এদিকে আসেন, এদিকে আসেন। কোন নামাজে একামত নাই বলতে পারবেন?
কোন নামাজে
একামত নাই, একামত দিতে হয় না, হয় না
কামড় দিতে হয় না? মগরিবের নামাজে।
মাগরিবের নামাজে। একটু খেয়াল করেন দেখি, মাগরিবের নামাজ যখন শুরু হয় তখন কিন্তু একামত দিতে হয়, দিতে হয়, কিন্তু একামত দিতে হয়, দিতে হয়।
কামড় তো ঠিক আছে,
হ্যাঁ, মানে নামাজটা এমন নামাজ, এমন নামাজ এটা যে একামতেই দিতে হয় না।
কামড় দিতে হয় না মনে হয় মৃত্যুর মৃত্যুর নামাজ, জানাজার নামাজ।
হ্যাঁ, মৃত্যু জানাজা, এক্সিলেন্ট। একজন সাহাবী নাম হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোন বংশের? তার বংশটা আসলে কি ছিল, বংশের নামটা বলতে পারতে হবে।
পারলাম না, পারলাম না।
হ্যাঁ, পারলেন না। শিরিক কাকে বলে বলতে পারবেন?
শিরিক, শিরিক,
হ্যাঁ, শিরিক। না, শিরিক, শিরিক বলতে শিরিক এটা হচ্ছে, হ্যাঁ, এটা একটা বড় পাপ। কি করলে শিরিক হয়?
শিরিক হয়, পাপ, পাপ করলে শিরিক হয়।
হ্যাঁ, না না, পাপ করলে পাপের তো অনেকগুলো ইয়ে আছে, কিন্তু শিরিক হয় এটা এটা আপনার বলতে পারতে হবে।
তাই তাই বলতে পারলাম না শিরিক কি হয়, শিরিক বলতে পারলাম না।
হুম, হ্যাঁ, শিরিক বলতে পারলেন না। আচ্ছা দর্শক, উনি প্রশ্ন উত্তরটা বলতে পারলেন না। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বিস্তারিত জানাই দেবেন। তাহলে নেক্সট আরেকটা প্রশ্ন করব। এই যে ফেরেশতা আছে যাদেরকে দেখা, এরা কিসের তৈরি বলতে হবে?
ওরা তো মাটির তৈরি।
ফেরেশতারা মাটির তৈরি তো হচ্ছে হ্যাঁ আদম।
আদম, আদম।
কিন্তু আমি আদমকে জিজ্ঞেস করি, আমি বলছি ফেরেশতা। আপনি একটু চিন্তা করেন, আপনার জন্য মানে চিন্তা করার জন্য কিছু সময় দিতে পারি। ফেরেশতারা, আবার বলতেছি ফেরেশতারা কিসের তৈরি?
ফেরেশতারা তো ওটাই তো বললাম, আদম ছাড়া তো আর কিছু বলতে নাই, কিন্তু আগুনের তৈরি তো ফেরেশতা না।
তাহলে আমি কি উত্তরটা কি নিব, কিসের তৈরি নেব?
আদমের নেন, মাটি দিয়ে তৈরি।
মানে মাটি দিয়ে তৈরি এটা? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়নি। ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি। দর্শক, আপনারা যদি উত্তরটা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইমানের সর্বোচ্চ একটা শাখা আছে, সেই শাখাটার নাম কি? সর্বোচ্চ একটা শাখা আছে ইমান,
ইমানের সর্বোচ্চ শাখা আছে, সর্বোচ্চ শাখা আছে,
সর্বোচ্চ, হ্যাঁ, সেই শাখাটার নাম কি?
বলতে পারলাম না।
পাঁচটা জিনিসের উপর ইসলাম প্রতিষ্ঠিত, আর কি সেটা?
পাঁচটা কলমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আরেকটা, না না, এটা তো একটা হইলো, একটা হইলো, পাঁচটা কালেমা, নামাজ,
রোজা, তারপরে যে যাকাত, ফিতরা, হক, হক
তারপর হ, হ্যাঁ, তারপর আচ্ছা, এটা যাই হোক যাই হোক, আপনি এটা মোটামুটি পারছেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মানুষ মারা গেলে কি বলতে হয় বলতে পারবেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চমৎকার, এক্সিলেন্ট। আপনার আপনি যেহেতু উত্তর দিতে পারছেন মাশাআল্লাহ, আপনার জন্য একটা গিফট অবশ্যই থাকবে। উত্তর দেওয়ার পর আমি যে আপনাকে গিফট করবো, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে? আপনি আপনার বাসা কোথায়?
আমরা স্টেশনে থাকি বাবা,
স্টেশনেই থাকেন? আচ্ছা, সারাদিন এখানে থাকেন। এমনি গ্রামের বাসা কোথায়?
গ্রামে বাসা নাই বাবা আমার।
হ্যাঁ,
বাপ মা মারা গেছে, সব স্টেশনে চলে যাচ্ছি।
স্টেশনে। খাওয়া দাওয়া কোথায় করেন?
হোটেলে ফোটেলে খাই, হ্যাঁ, যে গ্রামে চলে যায় গ্রামে খাই,
যে কোনো জায়গায়? কাজকর্ম কোনো?
নাই কোনো পারি না বাবা, পারেন না বাবা।
হ্যাঁ, কোনো কিছু পারেন না আপনি? এখানে থাকেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
আমার নাম আজগর আলী।
হ্যাঁ, আজগার আলী।
আজগর আলী। হ্যাঁ।
আচ্ছা, আজগার আলী। যাই হোক, আপনাকে আমি বেসিক কিছু প্রশ্ন করছি, আপনি চমৎকার উত্তর পারছেন। এজন্য আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের কিছু দিনী ভাই আপনাদেরকে এই কুরবানি উপলক্ষে আমরা কিছু গিফট করার জন্য এই গেঞ্জি নিয়ে এসেছি। আপনি যেহেতু উত্তরটা চমৎকারভাবে দিতে পেরেছেন, এজন্য আপনাকে এটা গিফট করলাম, একটু গ্রহণ করেন। সামনে কুরবানি, তাই না? হ্যাঁ, কুরবানি। দুই হাত দিয়ে নেন, দুই হাত দিয়ে নেন, সুন্দরভাবে নেন, দুই হাত দিয়ে। এখানে লেখা আছে কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য, আপনি এটা পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং আপনার জন্য একটা গিফট থাকলো। অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। আমাদের জন্য যারা এই গেঞ্জিগুলো গিফট করছে যে ভাইগুলো, তাদের জন্য আপনি একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, কিছু ভাই নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তারা আপনাদের জন্য এই গেঞ্জি গিফট করছে, দোয়া করবেন তো তাদের জন্য, যাতে
আলহামদুলিল্লাহ।
বাবা, একটা গেঞ্জি দে, আমার ভাগিনা এসে পরিয়ে দিই।
তাদের জন্য। ঠিক আছে। আচ্ছা, না ওনাকে ইসলামিক প্রশ্ন করছি, ইসলামিক প্রশ্ন করার মাধ্যমে উনি পেরেছেন, এজন্য দিয়েছি। ঠিক আছে দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে যদি এরকম ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং মানবতার এই ভিডিওগুলো আপনারা যদি সহযোগিতা করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ অবশ্যই করতে পারেন এবং এরকম আরও ভিডিও আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে সুন্দরভাবে জানিয়ে দেবেন। আমরা কুরবানি উপলক্ষে, সামনে যেহেতু কুরবানি, সেই উপলক্ষে আমরা কিছু দিনই গরিব অসহায়দেরকে সহযোগিতা করতে চাই। আপনারা যদি চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।